আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। চলে আসলাম বরাবর নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সকালেই, আর রুমের ভিতর বসে রয়েছি। আসলে রুমের ভিতর বসে থাকার কারণ আছে। কারণ হচ্ছে আমাদের বাসায় হলো রাতে চোর আসছিল। তো চোর আসছে হলো ঠিক এই সময় আমি যখন আর কি কাজে বের হই, তোমার রাতে চারটা নাগাদ আর কি, আর চোর আসছে হলো আপনার সাড়ে তিনটার দিকে আর কি। তো চোর আসছিল, আমার দরজা হলো লক করা, তো বাইরে থেকে হলো কিছু একটা দিয়ে আপনার দরজা হলো নাড়াই যাচ্ছে। তো আমি আড়াইটা নাগাদ ঘুমাইছি, ঘুমাচ্ছি আর আগে একটু দুইটার দিকে আমার ঘুম ভেঙে গেছে। এরপর আমি আধা ঘন্টা ফোন চেপে ফিরে আবার আড়াইটা বাজে আবার ঘুমাইছি। তো আমার চোখে হলো পুরো ঘুম। তো আপনার ভাবি হলো সজাগ হয়েছে, সজাগ হয়ে আমার আস্তে আস্তে বলছে যে তাড়াতাড়ি ওঠেন, বাইরে এমন এমন দরজা লাগাইতেছে। তো চোরের হলো গুড লাক, আমার হচ্ছে ব্যাড লাক, কারণ আমি চোরটা ধরতে পারিনি। ধরতে পারতাম তাহলে পরেরটা পরে দেখা যেত। যাই হোক, ধরতে পারি নাই, ওর কপাল ভালো হয়ে গেছে গা। আর এর আগেও কিন্তু আমার বাসায় আমার কিন্তু ফোন হারাইছে, এই চোরেই কিন্তু ফোন নিছে, প্রায় তিন চারটা ফোন নিছে আমার, আমার রমজান, আমার ছোট ভাই রমজানের আশেপাশে অনেকেরই ফোন টোন চুরি হয়। আসলে কেউ মানে ধরতে পারে না, এমন সময় আসে কেউ ধরা যায় না। তো আজকে সর্বোচ্চ সুযোগ ছিল, তো হাতছাড়া করে ফেলাইছি। আমি যখন গেটটা খুলতে গেছি তখন হয়তো শব্দ পাই হইলে চলে গেছে। তো আশেপাশে খোঁজাখুঁজি করলাম জঙ্গল টঙ্গলের ভিতরে, কিন্তু না দেখি না সে চলে গেছে। তো যাই হোক ধরতে পারি নাই। আসলে আমার ছেলে হলো তার মার কাছে আবদার করছে যে মা আজকে হলো আমরা ফিন্নি খামু, পোলাপান মানুষ তো হয়তো কোথাও দেখছে। তো সেজন্য হচ্ছে আমাদের বাসায় আবার দুধ আছিল লিকুইড, আর যদি গরুর দুধ বানাইতে পারতাম। তো চিন্তা করলাম যে এতগুলো দুধ আছে সেজন্য ভাবলাম যে এটা দিয়ে বানাই, তো ভালোই হয়েছিল, টেস্ট হয়েছে। সেজন্য হচ্ছে আমার ওয়াইফ আর হলো আমাদের মানে রমজানের বউ দুজনে মিলে দিলে আর কি, তো ছেলের আবদার পূরণ করছে। তো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন, আর অবশ্যই যারা ভিডিওটা দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভাইয়া ডাল দাও এক কেজি। ভাইয়া বলে ভুলে গেছে কে বাইশটা। হ্যাঁ ওই সাবান দাও, সাবান এক পিস দেই দে, ওই ডেটলটা দে, ডেটল। হ্যাঁ এটা কি ঠান্ডাটা? হ্যাঁ ঠান্ডাটা আছে না, তো তাহলে তাহলে ওইটা দে, ওই কালারটা। হ্যাঁ ওই কালারটা। আর যেন কি, হ্যাঁ রসুন নিতে গেছে, রসুন তো তোর দোকান নাই। আচ্ছা ঠিক আছে রাখ তাহলে, এখানে দুটি থাক।
এ ছবি লাগবো, ছবি লাগবো টাকা সব ছবি তুলতো না, টাকা তো অটো তো
ছুটি এটা কত?
এটা একশো গ্রাম একশো দশ টাকা, এটা একশো টাকা।
তো এটা দেন পঞ্চাশ গ্রাম দেন।
তোর বেশি হলে দুর্গা এত কিছু নেই।
ছোট পোলা বিচার নিয়ে এসে, তো ওই বিচারে লেগেছে, ওরা ভাত সেকা দিতে কইছিলাম, আয়া দেখি তরকারি বসা দিছে, আইতে আইতে দেরি হয়ে গেছে, তাই জন্য হলো আবার জালে এলো তরকারি বসা দিছে। আর এদিকে আমি আয়া হাঁটতে পারি না, তো দেখি কি রান্না করে, তো আমি জানি, তারপর আপনাদের মাঝে বলি। তরকারি কষাইতেছে হলদি মরিচ, আর এখানে মাছ, বাইলা মাছ, এগুলো আলু, টমেটো দিয়ে রান্না করে। এই দেখেন তরকারি হয়ে গেছে। মোবাইলটা হইলো পোলাই নিয়ে গুজাই থিছে, মোবাইলটা খুঁজেও পাইনি, বুঝছেন? এই জন্য হইলো মোবাইল খুঁজতে খুঁজতে তরকারি এই দাদা হয়ে গেছে, তো এই জন্য বাইরে এখন করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে ডাল বসাই দিছি, পাতলা ডাল হইব, তো এই জন্য মরিচ, আদা বাটা আর হলো পানি দিয়ে বসে দিছি। তো এখন ঢাইকা দিলে তাড়াতাড়ি ইয়ে হইব, ফুটানো হয়ে যাবে, তো এই জন্য ঢাইকা দিতেছি।
কত পদের ফুল আছে, কত বড় শাপলা ফুলের নামটা দিছে।
ডাল হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন কতগুলা দুধ। এখানে এই দুধটা আজকে একটু ফিরনি রান্ধুম, দুই ছেলে একটু খাইতে চাইছে, এই জন্য চিন্তা করলাম তাই দুটি দিয়ে ফিরনি রান্ধি। দেখেন বরফ হয়ে রয়েছে, বুঝছেন? চল তো এগুলো এখন দিয়ে দিমু। আগে দুধটা বলক দেওয়া নিছি।
দেখেন লবণ, লবণ দিয়া দিতেছি এখন। অনেকটাই হয়ে গেছে, তো এই জন্য চিনি দিয়া দিলাম।
আল্লাহ, ওটা আবার কি হয়? ও দেখ, ওটা তো শরীর ধরবো। আ আল্লাহ, দেখ ইটটা কেমন নিচে মামি দেখ।
এই তো ফিরনি হয়ে গেছে এখন, দেখেন কারে এখন সুন্দর একটা কালার এসেছে, কত সুন্দর। তো এখন বাইরে হলাম, বুঝছেন, দেখেন একদম
সাদা তা আমি বসে খাইতে লেগে,
এই দেখেন হয়ে গেছে। তা খাইতে কেমন স্বাদ হয়েছে তা জানি না, এখান দিয়ে আমার জালে খাইতেছে, এই দেখেন আগে আগে খাইতে খাক, ও আগে খাক, ও অনেক অসুস্থ বুঝছেন, কি লেগা ওর যদি টুনেল পরে তাহলে সে আসে আমরা।
আমি আগে আগে খাইতে লেগে বই। মজা হয়েছে অনেক,
অনেক মজা হয়েছে বলে তো খাইয়া কইতাছে।
সবকিছু ঠিক আছে।
ও অসুস্থ কি কারণে সেটাও বলুম অবশ্যই, খুশির সংবাদ আছে অসুস্থের কারণ,
এদিকে মিষ্টি খাইতেছি।
মিষ্টি খাওয়াইতাছি।
তো আমাদের বাসায় হচ্ছে মেহমান আছে, আর এটা হলো আমার নাতি, এই যে নাতিন, নাতিন না নাতিন, এটা হলো ছোটো নাতিন, আর এই যে এটা হলো বড় নাতিন।
হ্যাঁ
আর আবিরকে তো চিনেন, আমার বড় ছেলে। তারা হলো আমাদের বাসায় আজকে বেড়াতে আসছে, হুট করে, মানে ফোন দেয় নাই, কোনো সংকেত নাই, হঠাৎ করে আইসা পড়ছে বাসায়।
মনে চাইছে তা কয়।
হ্যাঁ হ্যাঁ মনে মানে। আর ওই যে ওর হলো পরীক্ষা গেছে তো, ও বলে বলছে যে পরীক্ষাটা শেষ হলে মানে বড় নানুদের বড় মার বাসায় যাবে, তো সেজন্য হচ্ছে পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আর কি আইসা পড়ছে। ওই যে মা হলো গোসল করে আইছে, ওই যে আপনার ভাবিও গোসল করে আইছে। এই যে দেখেন, এই যে এটা হলো আমার ভাগ্নি, ঠিক আছে, আমার একটাই ভাগ্নি কিন্তু, ঠিক আছে। তো আমরা হলো দুপুরবেলা বসে রয়েছি খাবার অপেক্ষা, যে আমরা হলো খাওয়া দাওয়া করবো। আর এই সময় হচ্ছে পোলাপানা হচ্ছে যে উদ্দেশ্যে যে মা আমরা ফিরনি খাবো, তো এই জন্য হচ্ছে পোলাপানটা দিয়ে আগে ঠান্ডা করছে আর কি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।